তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কি মোটে রাজামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে মজ বাজারে কত

কি নেমেছে তোরা লামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা কেউ বাবার বরখা পরে মুখটা খোলা রেখেছে কি আবু তোরা লামাতে সে গেছে তাই তো ঘরের নাড়ি রাস্তায় নেমেছে কি আবু দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বাবার সে যে কুঁজে করছে দোকানদারি সব কিছুতেই আছে নারী কেউ বা জালাই হুন্ডা গাড়ি বন্ধুর নাই সবকিছুতেই আছে নারী কেউ বা চালাই হন্ডা গাড়ি কেউ বাবা পিসা ডালোতে চাকরি করতেছে কি আমতের আলামাতে সে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে কি আমতের আলামাতে সে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরি দাগ কারণ করতে চাই সমান করে ভাগ ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ আরে স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না ওই ইসলামের কথা শুনবো না বর পর্দা পরে চলবো না তাই তো প্রভু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে কি আম সে গাছে তাই তো ঘর নারী রাস্তায় কি মেরামাতে সে গাছে তাই তো ঘোর নারী রাস্তায় ছোট